আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী এবং বাংলাদেশ বিষয়াবলী দুইটা সংমিশ্রণের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো খেলাধুলা বা স্পোর্টস, এটা নিয়ে আলোচনা করবো। এবং স্পোর্টসের ভিতরে আমরা কিন্তু গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়ে থাকে, এটা নিয়ে মানে মতভেদ আছে, বাট বলতে পারি আমরা সেটা হলো অলিম্পিক। অনেক ক্ষেত্রে বিশ্বকাপ ফুটবলকেও বলা হয়ে থাকে, বাট যাই হোক আমরা অলিম্পিক নিয়ে আজকে আলোচনা করব। তো অলিম্পিক গেমস কিন্তু আমরা ছোটবেলা থেকে অনেক দেখছি, এখানে বিভিন্ন টাইপের গেমসগুলো হয়ে থাকে, সবাই জানি। তো একটু আমরা একটা জায়গায় এসেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে অলিম্পিকের যে লোগোটা, ঠিক আছে, এই লোগোটা কিন্তু আমাদের জানা খুবই প্রয়োজন, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পাঁচটা রিং থাকে, পাঁচটা রিং এখানে পাঁচটা মহাদেশকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। এখন এই কালারগুলো একটু মনে রাখতে হবে যে পাঁচটা রিং এর কি কালার। আমাদের আসলে মার্কারের কালির অভাবে আসলে আমরা ব্লু, রেড এন্ড ব্ল্যাক এটা ইউজ করতে পারছি, গ্রিন এবং ইয়েলো এই দুইটা কালার আমরা ইউজ করতে পারিনি, ঠিক আছে। তো একটু আমি তোমাদেরকে সিম্পলি আমার সাথে একটু খেয়াল করে ইজিলি হয়ে যাবে। প্রথম বিষয় আসি, সব থেকে বড় বিষয় যেটা রেসিজম। হ্যাঁ, আমরা একটু রেসিস্ট হবো আজকে। সেটা হলো যে আফ্রিকা বললেই আমরা কি বুঝতেছি, যে আফ্রিকা বলতে যারা নিগ্রোয়েড আছে তাদেরকে বোঝায়, তাই না? তো আফ্রিকা হলো ব্ল্যাক যে সার্কেলটা, অর্থাৎ অলিম্পিকের যে লোগোটা আছে এর ভিতরে যে ব্ল্যাক সার্কেলটা, এটা হলো আফ্রিকা মহাদেশকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। এইটুকু তো বোঝা গেছে। এরপরে আমাদের বর্তমান বিশ্বে সব থেকে বেশি রেড ফ্ল্যাগ কোন দেশটা, রেড ফ্ল্যাগ, আর সেই দেশটা হলো আমেরিকা, তাই না? আমেরিকা। তো আমেরিকা বলতে নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা দুইটাকেই বোঝাচ্ছে, দুইটা মহাদেশকে। তো এখানে রেড যে সার্কেলটা আছে এটা হলো আমেরিকা মহাদেশকে, মানে দুইটাই কম্বাইন ভাবে রিপ্রেজেন্ট করতেছে। তাহলে ব্ল্যাক মানে আফ্রিকা, রেড মানে হলো আমেরিকা, ওকে। এরপরে আমরা চলে আসি গ্রিনে। এখন সবাই দেখো, তোমরা স্টুডেন্টরা অলমোস্ট সবাই যারা এইচএসসি দিচ্ছে, তোমার ফ্রেন্ডরা যদি থাকে যারা বিদেশে যেতে চায়, দেখো সবাই কিন্তু একটা দেশে সবাই যেতে চাচ্ছে, সেটা হলো অস্ট্রেলিয়া। কারণ অস্ট্রেলিয়া খুবই ভালো জায়গা, জীবনযাপনের মান ভালো, আমার অনেক ফ্রেন্ড গেছে। তো অস্ট্রেলিয়া কিন্তু সবার জন্য গ্রিন ফ্ল্যাগ। তাহলে অস্ট্রেলিয়া বলতে ওশেনিয়া আর কি, হ্যাঁ, ওশেনিয়া মহাদেশের ভিতরে অস্ট্রেলিয়া পড়তেছে। তো ওশেনিয়া হলো গ্রিন, ঠিক আছে। গ্রিন সার্কেলটা ওশেনিয়া মহাদেশকে বা ওশেনিয়া কন্টিনেন্টকে রিপ্রেজেন্ট করতেছে। তাহলে black Africa, red America, green Oceania, okay. এরপরে চলে আসো এশিয়া। আমাদের এশিয়া দিকে কিন্তু গরমের পরিমাণ একটু বেশি যদি আমরা চিন্তা করি, এবং ইউরোপের দিকে আমরা দেখি যে ঠান্ডা আবহাওয়া, তাই না? ইউরোপের দিকে কিন্তু ঠান্ডা আবহাওয়া। তো এই ঠান্ডা আবহাওয়া কিন্তু যদি একটু কুলনেস আসে সেটা কিন্তু একটু ব্লু ব্লু ব্লুইশ হয়, তাই না? তাহলে ইউরোপ রিপ্রেজেন্ট করতেছে হলো ব্লু সার্কেল, এবং আমাদের এশিয়া বা এশিয়া সেটা হলো রিপ্রেজেন্ট করতেছে ইউরোপ, ওকে। এইখানে আমি জাস্ট দুটা দিতে পারিনি। এশিয়া যেটা রিপ্রেজেন্ট করতেছে সেইটার কালার কি, সেইটা ইয়েলো, আর ওশেনিয়াটার কালার হলো গ্রিন। এই দুইটা কালার আমি দিতে পারিনি, ঠিক আছে। তো আশা করি মনে থাকবে। আমার সাথে একবার একটু রিপিট করো তো ভাই। সেটা হলো black Africa, yellow Asia, green Oceania, red America and blue Europe, okay. তো এরপরে চলে আসো অলিম্পিকের যে একটা মোটো আছে সেটা হলো সিটিয়াস অল্টিয়াস ফোর্টিয়াস, অর্থাৎ যেটা ইংলিশে বলা হচ্ছে ফাস্টার হায়ার স্ট্রঙ্গার, হ্যাঁ, ক্ষিপ্রতা, উচ্চতা এবং শক্তি। ওকে, এই যে আমাদের মোটো অলিম্পিকের, এটা হলো এই মোটোটা সেট করা হয় 1984 সালে। কি হয় 1984 সালে আমরা আসতেছি। তো একটা জিনিস খেয়াল করো, এই অলিম্পিকের ইতিহাসটা যদি একটু বলতে হয়, এটা হলো গ্রিসের যে অলিম্পিয়া নামক একটা শহর আছে, হ্যাঁ, গ্রিসে, এরা হলো অনেক জনবসতিপূর্ণ এলাকা ছিল সেটা খ্রিস্টপূর্ব অষ্টম শতকের দিকে। এখানে এরা আমাদের যে গ্রিস, যে আমরা জানি গ্রিক যে মাইথোলজি আছে, এখানে তারা বিভিন্ন দেবতার পূজা করে এবং তাদের ভিতরে তারা সব থেকে বেশি শক্তিশালী যাকে মনে করে সেটা হলো জিউসকে। তো জিউসকে তারা প্রার্থনার উদ্দেশ্যে তারা উৎসর্গ করার জন্য তারা মানে তাদের উৎসবের ক্ষেত্রে হলো তারা এই অলিম্পিক গেমটা তারা মানে প্রথম ইন্ট্রোডিউস করে। তো এই সর্বপ্রথম কিন্তু সূচনা হয় অষ্টম শতকে খ্রিস্টপূর্ব, ঠিক আছে, এই গ্রিস অলিম্পিয়ায়, এবং এটা হলো জিউসের কারণে। ওকে, এর পরবর্তীতে এইটাই আমাদের প্রাচীন এই অলিম্পিকটাকেই পরবর্তীতে আধুনিক অলিম্পিকের রূপ দেওয়া হয় 1994 সালে আইওসি। 1994 সালে আইওসি হলো ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, অর্থাৎ আন্তর্জাতিক যে অলিম্পিক কমিটি, এটা তৈরি করা হয়, সংগঠিত হয় প্রথমে, এবং এটা গঠিত করে পিয়েরে দে কুবার্ট, ঠিক আছে, পিয়েরে দে কুবার্ট, এই জন্য এনাকে বলা হচ্ছে অলিম্পিকের জনক। তাহলে 1894 সালে হলো আইওসি গঠিত হয়, অর্থাৎ আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, সেটা হলো পিয়েরে দে কুবার্ট, তিনি হলো সর্বপ্রথম ইন্ট্রোডিউস করে, এই জন্য তাকে জনক বলা হচ্ছে। এবং এই আমাদের আইওসি প্রতিষ্ঠা 2 বছর পরে, কয় বছর পরে? 2 বছর পরে কিন্তু প্রথম, এটা হলো আমাদের প্রথম আধুনিক যে অলিম্পিক আছে সেটা সূচনা করে, ঠিক আছে। আধুনিক যে অলিম্পিক সেটা হলো 1894 সালে সর্বপ্রথম শুরু হয়, অর্থাৎ আধুনিক অলিম্পিকের সূচনা হলো 1896 এবং আইওসি গঠিত হয় কত? 1894। আশা করি বুঝতে পেরেছো। এবং এই আধুনিক যে অলিম্পিকটা আছে এটাকে কিন্তু গ্রীষ্মকালীন অলিম্পিকও বলা হয়, কারণ এইখানে আমরা অলিম্পিকটাকে পরবর্তীতে দেখতে পাই যে দুইটা ভাগে ভাগ করা হয়। 1924 সালে, খেয়াল করো, 1924 সালে শীতকালীন অলিম্পিক শুরু হয়, অর্থাৎ গ্রীষ্মকালীন এবং শীতকালীন দুই টাইপের অলিম্পিক শুরু হয়, ঠিক আছে। তো আধুনিক যেটা আমরা বুঝি সেটা হলো গ্রীষ্মকালীন বা summer Olympic and winter Olympic. তো এই 1924 সালে যখন অলিম্পিক দুইটাই শুরু হয় তখন একই বছরে হয়, অর্থাৎ ধরে নিলাম 1900, ও আচ্ছা, অলিম্পিক কয় বছর পর পর হয় এটা তো আমরা জানি সবাই, 4 বছর পর পর। 1924 সালে যখন শুরু হয়, মনে করো 1928 সালে যখন অলিম্পিকটা হচ্ছে তখন একই বছরে গ্রীষ্মকালীন এবং শীতকালীন দুইটা অলিম্পিকই হয়ে থাকে। তো পরবর্তীতে দেখা যায় যে 1992 সালে এসে তাই ডিসিশনটা চেঞ্জ করে যে না, আমরা একই বছরে নিব না, আমরা 2 বছর পর পর, অর্থাৎ যদি 1992 সালে উইন্টার অলিম্পিক হয় তাহলে 1994 সালে সামার অলিম্পিক, এইভাবে 2 বছর পর পর অলিম্পিক গুলো চেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে। অলিম্পিক গুলো ভেন্যু অর্থাৎ দুইটা হলো অনুষ্ঠিত হচ্ছে। তো আশা করি এই অংশটুকু বোঝা গেছে। এবার একটু চলে আসো যে আমাদের এখানে কিছু কিছু সংযোজন আছে, যেমন 1960 সালে সর্বপ্রথম প্যারা অলিম্পিক শুরু হয়। প্যারা অলিম্পিক বলতে কি, যারা বিশেষভাবে মানে তারা স্পেশালি কি বলে স্পেশালি অ্যাবিলিটি বা অর্থাৎ যারা প্রতিবন্ধী সহজ কথায়, তাদের জন্য প্যারা অলিম্পিক্স, অর্থাৎ এইটা হলো 1960-এ। এবং ইউথ অলিম্পিক্স অর্থাৎ আমাদের মতো যারা যুবক আছে, আমাদের মতো না, যারা হলো ইউথ অর্থাৎ যারা 18 বছর নিচে তাদের ক্ষেত্রে হয় ইউথ অলিম্পিক্স 2010 সালে সিঙ্গাপুরে, হ্যাঁ, এটা আমরা একটু মনে রাখবো। এবং এই সালটা মনে রাখলে 1900।
আমরা 1900 সালটা মনে রাখবো, ঠিক আছে? 1900 সালে কি হয়, এখানে অনেকগুলো হয়। সর্বপ্রথম মেয়েরা অলিম্পিকে অংশগ্রহণ করতে পারে 1900 সালের যে অলিম্পিকটা আছে সেটা হলো প্যারিস অলিম্পিক। এবং এই একই অলিম্পিকে, প্যারিস অলিম্পিকে ওয়াটার পোলো ইনক্লুড করা হয়, ফুটবল ইনক্লুড করা হয় অলিম্পিকের ভিতরে। ওয়াটার পোলো অ্যান্ড ফুটবল এই দুইটা অলিম্পিকে ইনক্লুড করা হয় 1900 সালে। ওকে, এবং চলে আসো আমাদের গুরুত্বপূর্ণ জায়গায়, বাংলাদেশ কবে পার্টিসিপেট করে? অবশ্যই স্বাধীনতার পরে, সেটা হলো 1984 সালে লস অ্যাঞ্জেলেস, অর্থাৎ 23তম যে অলিম্পিকের আসরটা আসে, 23তম এই অলিম্পিকের আসরে বাংলাদেশ অংশগ্রহণ করে। দুঃখের বিষয় হলো এই পর্যন্ত বাংলাদেশ একটাও গোল্ড মেডেল বা কোনো মেডেলই পায়নি অলিম্পিকে। ওকে, আর এ পর্যন্ত সর্বোচ্চ গোল্ড মেডেলধারী ব্যক্তির নাম কি তোমরা বলতে পারবে? তিনি হলো মাইকেল ফেলপস। তিনি একজন আমেরিকান সুইমার, ঠিক আছে, ঠিক আছে। তার ঝুলিতে 23টা স্বর্ণপদক আছে, 23, 23টা স্বর্ণপদক। এই পর্যন্ত অলিম্পিকের ইতিহাসে এত বেশি স্বর্ণপদক কোনো অ্যাথলিটের নাই। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, এই সব কিছু অলিম্পিক সংগঠিত হচ্ছে, বাট একটা অলিম্পিক কি হয়েছে সেটা হলো দেখা গেছে যে কয়েকটা অলিম্পিক স্থগিত হয়েছে বিশ্বযুদ্ধের কারণে। যদি আমি বলি 1916 সালে প্রথম বিশ্বযুদ্ধের কারণে একটা স্থগিত হয়েছে, তোমরা হিসাব করে বলতে পারো তাহলে পরে আর কোনটা কোনটা স্থগিত হয়েছে। আমরা একটা আইডিয়া দিলাম, 1940-এ একটা হয়েছে, তাহলে আরেকটা কি হবে, ঠিক আছে, আরো একটা স্থগিত হয়েছে। তো এরপরে ভাই আমরা একটা জিনিস খেয়াল করি, আমি বলছিলাম যে 2 বছর পর পর আমাদের অলিম্পিকটা হচ্ছে, কিন্তু দেখা গেছে যে 2022 সালে বেইজিং এ সামার অলিম্পিক্স এবং উইন্টার অলিম্পিক্স দুইটাই হয়। ওকে, আর রিসেন্ট আমাদের যেটা হয়েছিল 2024-এ প্যারিস অলিম্পিক্স, ওটা ছিল সামার অলিম্পিক। এবং 2026-এ খেয়াল করো, 2026-এ যেটা হবে সেটা হলো উইন্টার অলিম্পিক্স, এবং আইটিতে আমি কি বুঝাইছি ইটালি, ঠিক আছে। 26-এ হবে ইটালিতে, 28 হবে ইউএসএ তে, 30 হবে ফ্রান্সে, 32 হবে অস্ট্রেলিয়াতে, এবং আবার 34 সালে হবে অস্ট্রেলিয়া, সরি ইউএসএ তে। হ্যাঁ, তো এই হলো আমাদের মোটমাট আগামী সামনে যে যে আসর বসবে। তাহলে এটা যদি উইন্টার হয় তাহলে এটা সামার, এটা উইন্টার, এটা সামার, এটা উইন্টার, বুঝা গেছে কোনটা কোন আসর আমরা মনে হয় আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আমাদের অলিম্পিক নিয়ে কথাবার্তা। তো এ বাদে আমার মনে হয় না যে এখান থেকে আর তেমন কিছু আসতে পারে তোমাদের এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে। খেলাধুলা বিষয়ের ক্ষেত্রে আসলে প্রশ্ন খুবই কম আসে, অর্থাৎ একটা দুইটা আসে। তো এখান থেকে আসলে অনেক বেশি ডিটেল জেনে আমাদের লাভ নাই, যেটা আমাদের এক্সামে আসবে সেটাই। তো আশা করি আমি তোমাদেরকে অলিম্পিকের টোটাল একটা আইডিয়া দিয়ে ফেলছি, এখান থেকে আমরা কমন পাবো। এবং এর পরবর্তীতে আমাদের এই সিরিজটা ধারাবাহিকভাবে চলবে, আমরা তোমাদেরকে খেলাধুলা বিষয়টা সম্পূর্ণ কভার করে দিব। তোমরা জাস্ট আমাদের ক্লাসগুলো করলে এই তোমাদের জিকে এই পার্টটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।